আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, karnijworld-এ আজকেও এসে গেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আমরা একটু বাইরে বেরিয়েছিলাম এবং কিছুটা কাজের জন্য বেরিয়েছিলাম। তো কাজের জন্য বেরোনোর পর আমার ছেলের জন্য পাশেই ডাঙ্কিন ডোনাটস থেকে ডোনাট কিনতে এসেছিলাম। তো পাশেই একটু এসে এই শপটা, মানে এই শপটা আমার বাড়ি থেকে ভীষণই কাছে, মানে পায়ে হাঁটা রাস্তা বলতে পারেন, এরকমই কাছে। তো আমার husband হঠাৎ করে বললো চলো দেখি কোনো ওয়াচের কালেকশন ভালো আছে কি না, চলো নেওয়া যেতে পারে। তো আমি বললাম সত্যি যাবে? তখন বলে হ্যাঁ চলো যাই, দেখে আসি, দেখি যদি পছন্দ হয় তাহলে দেখা যাবে। তো এই হচ্ছে এই শপটার সামনে এসে গেছি, একটু হেঁটে এলাম। তো এখানে এসে গেছি। এখানে দেখুন ঘড়িগুলো দেখে এত ভালো লাগছে, মানে মনে হচ্ছে সবগুলো বাড়িতে নিয়ে চলে যায়। আর এই শপটার নাম হচ্ছে Al-ghazali। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে মানে রিয়াদে বেশ পপুলার, মানে এটার বেশ ভালো, সবাই চেনে এই শপটা। এবং এটা এখানে প্রচুর ভালো ভালো ব্র্যান্ডের কালেকশন পাওয়া যায় এবং র্যাডো থেকে, টিজর থেকে আরও অনেক অনেক কালেকশন পাওয়া যায়। তো এখানে দেখুন সবগুলো সুন্দর মডেল হিসেবে রেখে দিয়েছে। আর এই হচ্ছে শপটার নাম। এইরকম একটা দেখতে, এবং দেখতেও অনেকটা এরিয়া নিয়ে শপটা। তো আমি অতটা লক্ষ্য করিনি। তো আমার husband চলো এখানে দেখি, এখানে ওয়াচের খুব ভালো কালেকশন রাখে, তো চলো ভেতরে যাই একবার, গিয়ে দেখি কেমন কি পাওয়া যায়। আর এটা পুরোটা রোড সাইড, দেখতে পাচ্ছেন সাইডে রোড আর এরকম শপটা। এই হচ্ছে ভেতরের এন্ট্রান্সের জায়গাটা এটা। তো দোকানটা এখন মোটামুটি ফাঁকা ছিল, যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছিলো। বলতে সৌদি আরবে তো এখন রামাদানের সময় অনেকক্ষণ পর্যন্ত খোলা থাকে, কোনোটা 2টো 3টে এরকম পর্যন্ত খোলা থাকে, এমনিও অনেকক্ষণই এখানকার সবগুলো খোলা থাকে। তো এইরকম হচ্ছে চারপাশটা, চারপাশে পুরো কাচের ভেতর দেখুন সুন্দর বিভিন্ন মডেলের ওয়াচ রাখা আছে বিভিন্ন ব্র্যান্ডের। তো দেখে তো দেখতে খুবই ভালো লাগছে। আর এই সাইডটা হচ্ছে রোড, আর এটা হচ্ছে শপটা। তো চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কেমন কি পাওয়া যায়। তো দেখলাম সেরকম কোনো কাস্টমার ছিল না, আমরাই ছিলাম, আরও কয়েকজন ছিলেন। এই হচ্ছে ফার্স্টে ঢুকে ঢুকে র্যাডো যে ওয়াচগুলো হয় এখানে রাখা আছে, পরপর সব বিভিন্ন ব্র্যান্ডের রাখা আছে। তো এখানে আমরা ফার্স্টে এসে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা নেওয়া যেতে পারে বা কোনটা কত ভালো হবে, কেমন কি কালেকশান, সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে বিভিন্ন টাইপের ওয়াচ দেখাচ্ছিলেন, ছেলেদের, মেয়েদের, সমস্ত টাইপের দেখাচ্ছিলেন এবং প্রত্যেকটা ওয়াচই দেখতে সুন্দর। কিন্তু সব
এখানে এলে আপনি অরিজিনাল জেনুইন জিনিসটাই পাবেন। আর তো আমি সমস্ত ওয়াচগুলো দেখছিলাম কোনটা বেটার হবে, মানে আমার হাতে কোনটা ভালো লাগবে সেটা আমি দেখছিলাম। তো সেই জন্য আমি আবার দেখলাম কিছু কিছু ওয়াচের ভেতরে আবার ডায়মন্ড আছে, উনি দেখাচ্ছিলেন কিছু কিছু ওয়াচ, অনেক ওয়াচের মধ্যে আছে, বিভিন্ন ব্র্যান্ডের ওয়াচের মধ্যে ডায়মন্ডের কাজ আছে। তো আমি ওনাকে একটু মজা করে সে করছিলাম, আচ্ছা এটা কি অরিজিনাল ডায়মন্ড? তো উনি তখন আমাকে বললেন একদম অরিজিনাল, এবং দেখুন কত শাইন দিচ্ছে, কত সুন্দর শাইন দিচ্ছে। কোনোটা অল্প ডায়মন্ডের কাজ আছে, যারা একটু হেভি পছন্দ করেন তাদের জন্য হেভি ডায়মন্ডের কাজ আছে। তো বিভিন্ন টাইপের ডায়মন্ডের এখানে কাজ করা আছে বিভিন্ন ওয়াচের মধ্যে, এবং ডায়মন্ডগুলো এত ভালো শাইন দিচ্ছে, যেগুলো ছোটো ছোটো ডায়মন্ডের কাজ সেগুলো তো ভীষণ ভালো শাইন দিচ্ছে। এবং চারিদিকে এই রকম পুরো রাখা আছে এবং চারপাশে বিভিন্ন ব্র্যান্ডের। আমি কাছ থেকে সবগুলো দেখালাম না, যেহেতু আমি রাডোর এখানেই বেশি ছিলাম বলে এখানটায় আমি মানে ভিডিওটা করেছি। তো আমার ওয়াচ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
তো আমি কোন ওয়াচটা নিলাম সেটা হয়তো আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন। তো বাড়িতে আনার পর সেটা দেখতে ঠিক কেমন সেটা চলুন আপনাদের সঙ্গে আরেকবার শেয়ার করে নিচ্ছি। তো আমি কোন ওয়াচটা শেষ পর্যন্ত সিলেক্ট করলাম, কোনটা আমার জন্য নিলাম, অ্যাকচুয়ালি আমার হাতে যেটা ভালো লাগলো আমার মন, আমি সেটাই নিলাম। কারণ দেখবেন দোকানে দেখবেন এত চারিদিকে লাইট থাকে না, তো সব ওয়াচগুলোই মনে হয় ভালো লাগছে, কিন্তু আমি ভাবলাম এমন কিছু ওয়াচ নেব যেটা আমার মানে সমস্ত ড্রেসের সাথে যাবে এবং সমস্ত কিছুর সাথেও আমি ক্যারি করতে পারবো। তো সেই অনুযায়ী আমি নিলাম। তো চলুন দেখাচ্ছি কোনটা নিলাম। আর এই হচ্ছে সে প্যাকেট, আমি ব্যাক ক্যামেরা আবার দেখাচ্ছি। এটা দোকানটার নামটাও আমি দেখাচ্ছি, যে শপটা থেকে নিয়েছি তার নামটাও আমি দেখাচ্ছি, এবং কী ওয়াচ নিলাম সেটাও চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি বেসিক্যালি শেষ পর্যন্ত র্যাডোই চুজ করলাম। ওখানে অনেক ব্র্যান্ড ছিল, তার মধ্যে আমার মনে হলো র্যাডোটাই বেশি ভালো লাগছে, তো র্যাডোটাই নেব। তো চলুন আনবক্সিং করছি, মানে আনবক্সিং ঠিক নয়, মানে আবার নতুন করে আপনাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে প্যাকেটটা, মানে যে প্যাকেটটা দিয়েছিল, ধরুন প্যাকেটটাই দেখতে সুন্দর, আমার প্যাকেটগুলো দেখতে বেশি ভালো লাগে। এই হচ্ছে দোকানটার নামটা তো এর আগে আপনাকে দেখালাম।
এই হচ্ছে, চলুন এবার আমি এটাকে খুলি।
তো লাস্টে এসে আমি এটাই পছন্দ করলাম, দেখাচ্ছি আপনাদেরকে খুলে। তো এইটাই পছন্দ করলাম। এটা মনে হলো আমার হাতে বেশ ভালো লাগবে বলে এটাই আমি পছন্দ করলাম। ঠিক দেখতে এরকম টাইপের, এটাই পছন্দ করলাম।
তো চলুন আপনাদেরকে আমি একটু ঘড়িটা দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। ঠিক এমন টাইপের দেখতে, এইরকম টাইপের। এটা সিলভার আর কপারের মধ্যে আমি নিয়েছি। অ্যাকচুয়ালি এইটাই আমার মানে ভালো লাগছিল।
অ্যাকচুয়ালি আমার বেশি সিলভার ওয়াচই পরা হয়, মানে আমার মনে হয় আমার হাতে ওটাই ভালো যাচ্ছে। তো এর আগের দিন দেখাচ্ছিলাম যে স্মার্ট ওয়াচ বা এগুলো আমার মনে হচ্ছিলো আমার হাতে খুব একটা ভালো যাচ্ছিলো না, আর আমি হয়তো খুব একটা ভালো ক্যারি করতে পারবো কিনা এরকমও মনে হচ্ছিলো। তো যার জন্য আমি ভাবলাম যে না এবার মানে এটা আমি সাডেনলি আমার হাজব্যান্ড বললো চলো তোমার জন্য একটা ওয়াচ কিনি। মানে এই যে শপটা আছে এটা আমার বাড়ি থেকে বললাম বেশ খুব একটা বেশি দূরে নয়, খুবই কাছে, মানে আমার গলি থেকে বেরিয়ে এটা মানে হেঁটেও যাওয়া যাবে। তো তখন ও আমাকে বললো চলো দেখি কোনো ওয়াচ যদি তোমার পছন্দ হয় চলো নেওয়া যেতে পারে। তো তারপরে আমার মনে হলো অনেক কালার ছিল, প্রচুর ভ্যারাইটি ছিল। তো আমার মনে হলো এই কালারটা নিলে আমার সমস্ত ড্রেসের সঙ্গে বলুন সমস্ত কিছুর সঙ্গে যাবে, এবং আমার আসলে অ্যাকচুয়ালি আমি সিলভার কালারটা আমার নিজেকে খুব মনে হয় ভালো ক্যারি করতে পারি। এটা আমার মানে একটা হলে না মেন্টালি একটা সেট আপ হয়ে যাওয়া, ঠিক এরকম। তো আমার হাজব্যান্ড তুমি তো সমস্ত সিলভার কালারই পরো, তো পুরোপুরি সিলভার নিও না। তো সিলভারের সঙ্গে পাশাপাশি রেখে দেখলাম এটাও ভালো লাগছিলো, সিলভারের থেকে এটা বেশি আমার হাতে ভালো লাগছিলো। তো মানে শপে অরিজিনালি জানি না কেমন লাগবে, এটা আমাকে পরে দেখতে হবে। আর এটা দেখতে ঠিক এরকম টাইপের, একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এরকম টাইপের, এইরকম টাইপের একটা কালার, এইরকম টাইপের, এইরকম। আর এটা ভীষণই স্মুথ, এত স্মুথ টাইপের আছে, আর হাতে পরলেও মনে হচ্ছে না যে হেভি ওয়েট, এরকম টাইপেরও মনে হচ্ছে না, এবং ভীষণই লাইট লাগছে, লাইট ওয়েট লাগছে, এবং হাতে মনে হচ্ছে না যে কিছুটা পরে আছি, এরকম মনে হচ্ছে না। ভীষণই ভালো লাগছিলো এটা যখন পরছি হাতে। তো চলুন এটা এবার আমি একটু আপনাদেরকে পরে দেখাচ্ছি দেখতে ঠিক কেমন। এরকম দিয়ে ঠিক এরকম টাইপ। এটা পুরোপুরি টাইট হয়নি, এটা আরেকটু মোটা হাত হলে খুব ভালো টাইট হতো। অনেকটা কাটিং করা হয়েছে, শেষ পর্যন্ত প্রায় কাটিং করা হয়েছে আমার হাতের জন্য। তো ঠিক এই রকম টাইপের একটা লুক, হয়তো এটা ব্ল্যাকের সঙ্গে পরলে ভালো, ব্ল্যাক ড্রেস বা হোয়াইট ড্রেস সমস্ত কিছুর সঙ্গে যাবে, এরকম টাইপের, ঠিক এমন টাইপের। তো এই ছিল আজকের আমার ব্লগ। তো হাজব্যান্ডের কাছ থেকে এরকম গিফট পেতে কার না ভালো লাগে, আমারও খুব ভালো লেগেছে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার ব্লগগুলো দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করতে একদমই ভুলবেন না। ছিল আজকে আমার এই ব্লগ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।